নেশা বন্ধ করো, মদ বন্ধ করো, জুয়া বন্ধ করো, খুন খারাপি বন্ধ করো, কিন্তু তারা ব্যর্থ। বন্ধ করবে দূরের কথা, পাঁচবার সোনার বাংলাটা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু বেত লাগে নাই, অস্ত্র লাগে নাই, সরকারের একটা টাকাও আমাদের পেছনে খরচ করা লাগে নাই। এদেশের ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে কোরআন হাদিস হাতে নিয়া চোখের পানি দিয়া কান্না করে বুঝাইয়া বুঝাইয়া এই দেশের লক্ষ লক্ষ মানুষ বেনামাজি ছিল, নামাজি বানাইছি। সন্ত্রাসীরে সন্ত্রাসের রাস্তা বাদ দিয়ে এখন নামাজের মুসাল্লায় দাঁড় করাইল। বেপর্দাওয়ালা পর্দা করে, সুদখোর সুদ ছেড়ে দিয়েছে। এই জন্য আমি চিৎকার দিয়া বলি রে জাতি, ভালো করে লিখে রাখো, ওলামায়ে কেরাম নিঃস্বার্থভাবে এই দেশকে এই জাতিকে যা দিয়েছে আর কেউ দিতে পারে না। এই জন্য যুবকদের বলি রে যুবক, এক দুই তিন চার পাঁচশো টাকাও যদি তোমার যায়, তুমি কালকে একটা পেস্টুন বানায় রাস্তার মোড়ে মোড়ে টানায় দাও। আমি আল্লাহর জাতের কসম করে বলে গেলাম, লিখে লিখে টানায় দাও। এই দুনিয়ায় কত বন্ধু পাইছো, কত বান্ধবী পাইছো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, সবগুলো স্বার্থপর, একজনও স্বার্থহীন নাই। স্বার্থপর সব ধান্দাবাজ পাইছো তোর বন্ধু। একটু যদি স্বার্থে আঘাত লাগে মোবাইলটা বন্ধ করে দেয়, স্বার্থে আঘাত লাগলে দল থেকে সদস্যের নাম কাটে না, কল্লা পর্যন্ত কেটে দেয়। ঠিক নি? আল্লাহর কসম, রাস্তার মোড়ে মোড়ে ব্যানার টানা, লিখে দে, এই জাতির জন্য তোদের জন্য নিঃস্বার্থ পিওর আজীবনের একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোদের কলিজার বন্ধু হলো এই জমিনের ওলামায়ে কেরাম। আর সব ধান্দাবাজ, সব স্বার্থপর, কেউ তোদের আপন না, সবগুলো স্বার্থপর। একমাত্র নিঃস্বার্থ তোদের কলিজার বন্ধু ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যা দিচ্ছে কেউ পারবে না। কিন্তু সেই আলেমের বিরুদ্ধে কি গালাগালি আর ফেসবুকে উল্টা পাল্টা। অথচ এই জমিনের মানুষ জান্নাতের পথ পাওয়ার এক ঠিকানাই হলো উলামায়ে কেরামের সোহবত। এজন্য আল্লাহ পাক বলেন, আমাকে ভয় কর। ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ, তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো। তাকওয়া এমন একটা পুঁজি, যদি অর্জন করতে পারো দুনিয়ায় তুমি বাদশা, পরকালেও তুমি বাদশা। নবীর চ্যালেঞ্জ দেওয়া দুইটা জিনিস এখনো যাদের কাছে আছে, এরা আগেও যেমন সম্মানে ছিল এখনো তেমন সম্মানে আছে। একদল পেরেশান, ঘুম নাই, বাড়ি গেল কই, টাকা কামাই করলাম গেল কই, ফুলের মালা কই। আর এক দলের টেনশন, দোকান কেমনে দেই, ব্যবসা কেমনে করি, কারে ধরি, কার পাও ধরে ধরে আবার চলতে হবে। কিন্তু আল্লাহর কোরআন আর রসুলের আদর্শ যারা ধারণ করে আছে ওলামায়ে কেরাম, এদের কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। আগেও যেমন শান্তিতে আর সম্মানে ছিলেন, এখনো তেমন আছে। আমাদের কোনো টেনশন আছে? কোনো টেনশন নেই। হেফাজতের মালিককে এই সম্মান আমরা টাকা দিয়া কিনি নাই। টাকার সম্মান টাকা ফুরাইলে থাকে না, আর আল্লাহর দেয়া সম্মান মরিয়া গেলেও থাকে। আল্লাহ সম্মান দেওয়ার জন্য দুইটা পুঁজি দিয়েছেন, কোরআনটারে ধরে রাখ, নবীর আদর্শ ধরে রাখ। এরে যুবক, জমিনের মধ্যে দেড় হাজার বছর পর রহমতের নবীর আদর্শ যারা ধরে রাখছে তাদের দুনিয়ায় সম্মানের অভাব নাই, পরকালে তো আছেই। আবার এটাকে বুঝাবার জন্য তাবলীগওয়ালাদের বয়ান, পীর মাশায়েখের বয়ান, উলামায়ে কেরামের বয়ান, খতিব সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান। কিন্তু দুঃখ, ময়দানে তো মানুষের অভাব নাই। যদি আমি প্রশ্ন করি আল্লাহরে কারা কারা ভয় করেন, সবাই দুনো হাত উঁচু করে বলবে আপনাদের থেকে বেশি আল্লাহরে ভয় করি। অথচ এখানে এমন আল্লাহর বান্দা আছেন আজকে ফজর পড়ে নাই, জহুর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব পড়ে নাই, এশাও পড়ে নাই। এরম আশেকে রসুল নাই? কয় হুজুর টেনশন করেন কেন, নামাজ না পড়লাম গো ইমানটা তাজা আছে না নাই? জিন্দেগি মে বন্দগি তু কর নাহি, जिंदगी में बंदगी तू कर है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। এরে নবীর উম্মত, কোরআন হাদিস আর আমল, আল্লাহর ভয় তাকওয়া যাদের মধ্যে থাকবে তাদের সামনে কোনো বেনামাজি কথা বলতে ভয় পাবে, অনুমতি নিবে, আদবে কথা বলবে। কিন্তু আজ তাদের সামনে কত উল্টা পাল্টা মানুষ বদ আচরণ করে, খারাপ আচরণ করে, করেনি? ইমাম সাহেব এক বেলার নামাজে যদি না থাকে, হঠাৎ করে ধমক। সাধারণ মানুষ কয়, হুজুর গেছিলেন কই? তুমি কে? আমি রিক্সার ড্রাইভার। তুমি পাওয়ার? কয় পাঁচ টাকা মাসে বেতন দেই। এটার একটা পাওয়ার আছে। এর কারণ কি? কাকে দোষ দিবেন? কাকে দোষ দিবেন? শিয়ালের হাতে মুরগি দিয়া যদি বলেন তিন দিন পরে নিমু আমানত, পাবেন তো? ওরে জিন্দা তো দূরের কথা, মরাও তো পাবেন না। শিয়ালের হাতে মুরগি রাখলে যা হয়, সুদখোর বেনামাজি বেপরদাওয়ালার হাতে ধর্মের চাবি দিলে তাই হবে।
এই দোষ তো আপনার, কাকে দিবেন? একজন আলেম যদি বলে আমাকে একটা ভোট দাও, তোমার জীবনের কোন সম্পদ আমি দিতে না পারলেও তোমার ইজ্জতের নিরাপত্তাটা দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু ভোটের আগের রাত্রে ভোর রাতের হাদিয়া ভাইয়া অন্তর অন্য দিকে যায়। আল্লাহ হেদায়াত দান করুন। এরে নবীরা আসে, কয় হুজুরেরা রাজনীতি আবার কেন? আল্লাহর কসম, এ জমিনের মধ্যে পবিত্র রাজনীতি আল্লাহ কোরআনের দ্বারা প্রমাণ করেছেন। আর এই রাজনীতির একমাত্র শ্রেষ্ঠ শিক্ষক হলো আমার নবী। হ্যাঁ, তোমার পচা রাজনীতি ইসলামে নাই, সেটা মেনে নেওয়া যায়। ইসলামে কেমন রাজনীতি? মালিক আর গোলাম এক প্লেটে খাবে, কোনো ভেদাভেদ নেই, বৈষম্য নাই। ইসলাম এমন রাজনীতি যে ইসলাম যখন চালু হয় হিন্দু নিরাপদে থাকে, বৌদ্ধ নিরাপদে থাকে, সবাই নিরাপদ জীবন যাপন করে, কার উপরে আক্রমণ করে না, কার উপরে জুলুম করে না। এজন্য দুনিয়ার সমস্ত জালেম দুর্নীতিবাজরা ইসলাম চায় না, কারণ ইসলাম এসে গেলে চোর চুরি করতে পারবে না। ইসলাম দুনিয়াতে আসলে ডাকাত ডাকাতি করার রাস্তা খুঁজে পাবে না। ইসলাম আসলে দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারবে না। এজন্য সমস্ত দুর্নীতিবাজ, চোর, ডাকাত এরা ইসলাম চায় না, মুখে মুখে বলে, আসলে চায় না। আল্লাহ হেদায়াত দান করুন। কয় ইসলামের রাজনীতি নেই, তাহলে কি বুঝলো? কয় যে কোরআন আর ইসলাম সর্বদিক থেকে কমপ্লিট, কিন্তু রাষ্ট্রের ব্যাপারে ইসলাম আর কোরআন শরীফটা দুর্বল। তাই তো কোরআন শরীফ দুর্বল না রাষ্ট্রের ব্যাপারে? তো কেন বলে ইসলামের রাজনীতি নাই? আল্লাহ হেদায়াত দান করুন। ইউসুফ নবীর ঘটনা আসেনি কোরআনে? সত্য কথা বলেন, এই মানেন আর না মানেন স্বীকার করেন, আসেনি? বসেন আপনি বাংলা লইয়ার আমি আরবি তর্জমা বলি, টোটালটাই সূরা ইউসুফ সব রাজনীতির বয়ান। সুলাইমান নবীর ঘটনা আছে, সব রাজনীতির বয়ান। বসেন আমি ধরে দেখায় দেই। কয় মসজিদে রাজনীতি চলবে না, ইমাম নিরপেক্ষ থাকতে হবে। যদি তাই হয়, ইমাম যদি নিরপেক্ষ থাকতে হয়, কমিটির প্রত্যেকটা মানুষ নিরপেক্ষ থাকতে হবে, না হয় দায়িত্বে রাখা যাবে না।
আর কমিটির লোক যদি রাজনীতি করে, ইমামও রাজনীতি করবে। কমিটির লোক করবে পচা রাজনীতি, ইমাম করবে পবিত্র রাজনীতি। কি ঠিক আল্লাহই জানে কতক্ষণ থাকে এই ঠিকের মেয়াদ। আল্লাহ হেদায়াত দান করুন। যতই মাস্তানি আর ধান্দাবাজি করেন, ইসলাম ছাড়া জমিনে শান্তি দিতে পারবে না কোনো চান্দু। চাপাবাজি করবে মরণ পর্যন্ত, শান্তি দিতে পারবে না ইসলাম ছাড়া। কেউ পারেনি, পারবেও না। পরাশক্তি নমরুদ, পরাশক্তি ফেরাউন ব্যর্থ হয়েছে, কেউ পারেনি। মক্কার মানুষ লম্পট, চরিত্রহীন, রহমতের নবী আসছেন, মানুষের নামে জান্নাতের টিকিট চলে আসছে। আচ্ছা বাদ দেন, ওই তো বহুত দূরের কথা। বর্তমান আমগো বাংলাদেশে কিছু চেয়ারম্যান আছে, নগদ চেয়ারম্যান, হুজুর, আলেম, জানেননি? জানেননি? আমাদের বক্তা হেদায়েতুল্লাহ আজাদি দামাত বারাকাতুহুম, ওদিকে বিবাড়িয়া আছে আমজাদ হোসেন আশরাফি দামাত বারাকাতুহুম, ওদিকে মাগুরাতে আছে মুসাপুরি সাহেব বক্তা, চেয়ারম্যান। সারা বাংলাদেশের চেয়ারম্যান এক জায়গায় নেন, আর এই কয়েকজন আলেম চেয়ারম্যানই করে, খবর নেন তো কারা শান্তিতে আছে। লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর না, ওই যে কমলনগর, খালেদ সাইফুল্লাহ সাহেব এবছর উপজেলা নির্বাচনে চতুর্মুখী ষড়যন্ত্রের মাঝে বিজয় হয়েছেন। নিজে সরকারি বরাদ্দ চাউল সাইকেলে কইরা নিয়ে নিয়ে মানুষের বাড়ি দিয়ে। এর নাম ইসলামী রাজনীতি। আহ, বয়ান চলতেছে, জিরো ফলাফল, জিরো। কেন? কিয়ামত পর্যন্ত বয়ান করলেও ফলাফল আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না আসবে, তাকওয়া না আসবে। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাদ ওরা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসুজা, ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। আপনাদের খারাপ লাগে? একটু ঘুম কম হবে আজকে, এই তো ওলামায়ে কেরাম তো জীবনেও ঘুমান না, কই ঘুম? মসজিদের ইমাম মনে হয় রিমান্ডের ভেতরে আছে, এক রাকাত দেরি হইলেই জবাবদেহিতার কাঠ গড়ায়। বেনামাজিরা দাঁড়ায় যায়, সভাপতি সুদ্ধা জিগায় গেছিলেন কই? আর সভাপতি যে জুমা ছাড়া যায় না, তারে কেউ জিগাবার সুযোগ পায় না, ঠিক নি? সভাপতি আয় সবার শেষে, জায়নামাজটা রেডি, বিদেশি জায়নামাজ তো বেদ্যুবি করা যাবে না। সভাপতির জায়নামাজ একেবারে লেভেল পজিশনে রাখা, সবার শেষে ঢুকছে, ইমামের বয়ান টয়ান শুনে না। কেন কয় ইমামের বয়ান খুব আগুন, এটি সামনে বললে বসলে জ্বলে যাইব। কারণ ইমাম সুদের বয়ান করে সহ্য করা যায় না, ইমাম ঘুষের বয়ান করে সহ্য করা যায় না। কয় ইমাম খুব গরম, কয় ঠান্ডা ইমাম আনো, এটারে বাদ দাও। গরম ইমাম বাদ দিয়া ঠান্ডা ইমাম আনছে। কিছুদিন পরে কয় ইমাম সাহেবের ইমান দুর্বল। আবার সালাম ফিরানের পরে দৌড়ায়, সুন্নতের খবর নাই। এই দোষ খালি সভাপতির নি, আপনাকেও আছে না? ইমাম সাহেব খতিব সাহেব সালাম ফিরাইলে যে একটা তুফান শুরু হয় মসজিদে, কে কার আগে যাবে? একজনে এমন দৌড় দিছে আর একজন আর জোতা লয়া দৌড়। ধরা খাইলে কয় টেস্ট করলাম, বাঙালি তো, বাঙালি না। কয় ভাই দাওয়াত, কয় আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নউজুবিল্লাহ। হায় হায় হায়, কিছুক্ষণ বসবেন তো ইনশাআল্লাহ। যাদের গুনাহ টুনা নাই এরা দোয়ার আগে চলে যায়, অনুমতি দিলাম। আর যাদের গুনাহ আছে বইসেন, কাইন্দেন, তওবা কইরেন। কালকের দিনটা আপনার বাঁচার গ্যারান্টি নাই। আপনি ঘুমাবেন, চির ঘুম হতে পারে, ঠিক না? আহ, কি অর্জন করলেন যুবক, কি অর্জন করেছ? তুমি মইরা গেলে তোমার আব্বা আম্মা কি নিয়ে তোমাকে স্মরণ করবে? তুমি মা বাবার সাথে বেয়াদবি করছো, এটা স্মরণ করবে। ছেলেটা খুব বেয়াদব ছিল, ছেলেটার চরিত্র খুব খারাপ ছিল, মা বাবা এগুলি খুব দোয়া দিবে, দোয়া। আর ফেরেশতারাও রেডি হয়ে আছে দোয়া কাজে লাগাবার জন্য। আফসোস, কবি নজরুলের ইতিহাস পড়ো, কত গর্ব করো। ও যুবক, তোমার মতো সারা রাত মোবাইলে আকাম করলে কবি নজরুলের নাম কেউ নিত না।
আমি তোমাদেরকে যত বয়ান করি ভয় পাইও না যে আমি তোমাকে আজকে হুজুর বানায় যাব, না, কোনো ভয় নেই। তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ, ভয় নাই। তুমি লেখাপড়া করে একজন ডাক্তার হও দোয়া করি, ইঞ্জিনিয়ার হও দোয়া করি, প্রফেসর হও দোয়া করি, তবে দাবি আমার একটা, এরে যুবক, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, কিন্তু দাবি আমার অনুরোধ, বেয়াদব হইও না। তোমার আচরণে যেন কখনো মা বাবা কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো আলেম ওলামারা কষ্ট না পায়, তোমার আচরণে যেন এলাকার কোনো মুরব্বী কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কখনো বন্ধু বান্ধব কষ্ট না পায়। হাত উঠাইয়া বরদোয়া করা লাগে না। যদি মা বাবায় কষ্ট পায়, আমার আল্লাহর আরশে আজিম পর্যন্ত ধাক্কা লেগে যায়, আল্লাহ বেজার হয়। ওই চাকার তলে এমনিই তোর মাথা যায় না, কার বরদোয়া নিছো না জানি কোন দাড়িওয়ালার সাথে বেয়াদবি করেছো, বরদোয়া চলে আসছে। মাঝে মাঝে অনেক যুবকের খবর আমরা শুনি, রিকশায় যাইতেছে, পাঁচ টাকা বেশি কমের জন্য বুড়ার গায়ে হাত দিছে, বুড়ার গায়ে একটা থাপ্পড় লাগায় দিছে, রিক্সা ড্রাইভার একটা থাপ্পড় খায় কান্না করে, ও মালিক এমন গরিব বানাইছো, আমার একটা ছেলে আছে একটা মেয়ে আছে, বিয়া দিলাম, জামাইটাও আমারে জ্বালায় যৌতুকের জন্য, আমার ছেলে বউ পাই আর খবর নেয় না, আমার স্ত্রীর নিয়ে দুমুঠো খানার জন্য আমি রিক্সা নিয়ে রাস্তায় বের হইলাম, আজ আমার ছেলের বয়সী যুবকটা আমার গালে চড় মারলো, ও আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নাই। মুরব্বী যখন আল্লাহ কইয়া ডাক দেয়, এক সপ্তাহ না যাইতেই যুবকের মাথা চাকার তলে ঢুকে যায়। বেয়াদব হইস না, পায়ে ধরে বলছি, মা বাবার বরদোয়া নিস না রে বাবা, ওলামায়ে কেরামের বরদোয়া নিস না, পায়ে হাত রেখে বলি, অনুরোধ করে বলি, মুরব্বীদের বরদোয়া নিও না, শিক্ষকের বরদোয়া নিও না রে যুবক। ডাক্তার হইও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হইও বেয়াদব হইও না, তুমি একজন প্রফেসর হইও বেয়াদব হইও না, তুমি ভালো ব্যবসায়ী হও বেয়াদব হইও না, ভালো চাকরিজীবী হও বেয়াদব হইও না। তোমার ব্যবহারে যেন কলিজা ঠান্ডা হয়, মা বাবায় কলিজা ভরে দোয়া করে, ও আল্লাহর বান্দা, সেটা হওয়ার জন্য লাগবে তোমার সুন্দর চরিত্র। আর বর্তমানে চরিত্র জবাই করার একমাত্র মাধ্যম হলো গজবের মোবাইল।
এই মোবাইলের দ্বারা সারাটা রাত শুয়া শুয়া কত গুনাহ করো, আমার মাওলা তো জানেন। দেখেন, কানের মধ্যে গানের তার লাগাইয়া তুই ঘুমাও, একটু কি ভয় লাগে না? ঘুমের মধ্যে যদি আজরাইল তোর জানটা কবজের জন্য হাজির হয়, আজরাইল আসিয়া যদি দেখে তোর কানে গানের তার লাগানো, আমার মাওলার কাছে কি জবাব দিবে রে বাবা? চিন্তা কর। ওর এই কথাগুলো আমি হিন্দুদের মন্দিরে যাইয়া যদি বয়ান দিতাম, খ্রিস্টানদের গির্জায় গিয়া বয়ান দিলে মনে হয় ওরা পাগলের মতো আমার মাওলারে ধরতো, নবীরে ধরতো। আর তোমাদেরকে বারো মাস বারো মাস বারো মাস পায়ে ধইরা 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 বয়ান করি, তুমি কেন মানতেছো না? অথচ তুমিও মুসলমান, আমিও মুসলমান, তোমার আমার আল্লাহ এক নাকি দুইজন? তোমার আমার আল্লাহ, তোমার আমার, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার কালেমা আমার কালেমা এক। দুনিয়াতে আসছি তাও এক, বিদায় বেলা সবার জন্য কাফন হবে তিনটা, কালার হবে আলাদা। আমি বক্তার সম্মানে একটা কাপড় কেউ বাড়াইয়াও দিবে না। একজন রিক্সার ড্রাইভার যদি মরে যায়, গরিব হওয়ার কারণে একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। আমি বান্দাকেও তিনটা কাফন, গরিব রিক্সার ড্রাইভারেরও তিনটা কাফন, কালার হবে সবার সমান। আজকে আমি বক্তা বক্তা ভাব দেখাই, তুমি ডাক্তার ভাব দেখাও, আমি রুগী দুর্বল, তুমি টাকার বাহাদুরি করো। যতই বাহাদুরি করো না কেন, সাদা কাফনের প্যাকেট যেদিন হইবা সব বাহাদুরি শেষ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। ও আল্লাহর বান্দারা, মরিয়া গেলে কি রেখে যাইতেছ চিন্তা করো।
ওরে তোমার ভেতরে এত পাওয়ার আর এত মেডিসিন আমার আল্লাহ দিয়া রাখছেন, এত মেধা, যদি তুমি কাজে লাগাইতে পারো, তুমি একা যুবকের দ্বারা আমার আল্লাহ পুরা দুনিয়াটা তোমার হাতের মুঠায় নিয়ে আসবেন, কন্ট্রোল পাওয়ার দিয়ে দিবেন। তুমি একা যুবকের দ্বারা সম্ভব পুরা বাংলাদেশ নিয়ন্ত্রণ করা, সেই মেধা তোমার মধ্যে আছে, কিন্তু মোবাইল চালাইয়া সব তুমি ধ্বংস করতেছো, খবর নাই। তোমার সুন্দর চেহারাটা নষ্ট করতেছো এই গুনাহ মোবাইল দেখে দেখে। তোমার কানের পাওয়ার গুলো নষ্ট করেছো মোবাইলের আওয়াজ নিয়া। ওরে আমি হুজুর বলি, তোমার কানে ঢুকে না। গুগলে সার্চ দিয়া দেখো টাচ মোবাইলের দ্বারা শরীরের কি ক্ষতি হয়, খবর নাও। সেখানে টাইওয়ালা তোমাকে ফাদার বসা, তোমাকে অভিভাবকরা বসা, হুজুরদের তো মানবা না, হুজুরেরা পাও ধরে ধরে কয় কানে ঢুকে না। আর পুলিশ যখন লাডি লইছে না, মাস্ক পর, হাত ধো, এখনো ধোয়, করোনা গেছি গা কবে, এখনো ধোয়, আমারেও কয় ধুইবেননি। আর আলেমরা যে পাও ধরে ধরে বয়ান করছে, দুই হাত দিয়া খাইতে বস, সেটা মদিনার সুন্নত, কেউ কাজে লাগায় নাই। এরে যুবক, এই মোবাইলের দিকে তাকাইয়া চোখের পাওয়ার নাই, বুকের হাড় দুর্বল হয়ে গেছে, মেধা দুর্বল, চোখের পাওয়ার কানের পাওয়ার দুর্বল, চেহারাটা চল্লিশ বছর পর্যন্ত নষ্ট হবে না, কোনো মেডিসিন লাগবে না, ক্রিম লাগবে না, হারবালের কোনো ক্রিম লাগবে না, চল্লিশ বছর পর্যন্ত চেহারা থাকবে উজ্জ্বল, আল্লাহ ওভাবে বানাইছেন। দেখো না বয়ান আর কতক্ষণ করব, ধৈর্য আর আপনাদের কি হবে জানি না। তুমি শীতের মধ্যে হাত মোজা পা মোজা পুরা বডি আটকানো, চেহারাটা খোলা, যত রৌদ্র চেহারায়, বালু চেহারায়, ঠান্ডা চেহারায়, ধুলা চেহারায়, কিন্তু গোসলখানায় গিয়া যেই বডি আটকায় রাখছিল, ময়লা ঢুকে নাই, বালু ঢুকে নাই, কিন্তু দেখবা চেহারা খোলা ছিল, বালু ময়লা সব লাগছে ঠিক, কিন্তু তোমার চেহারা ছাড়া বাকি অংশগুলো সাবান না দিয়া ম্যাসেজ না করলে পরিষ্কার হয় না। আর চেহারায় এত ধুলাবালু রৌদ্র লাগলো, সামান্য পানি দাও, চেহারা পুরো বডির থেকে পরিচ্ছন্ন হয়ে যায়। আর সেই চেহারাটা নষ্ট করেছো মোবাইল দেখে। মাত্র পঁচিশ বছরের ছেলে, তিরিশ বছরের ছেলে, চেহারার দিয়ে তাকান যায় না, ঘৃণা লাগে, গুনাহ করতে করতে চেহারাটা নষ্ট করে ফেলেছে। চেহারার দিকে তাকাইলে মায়া লাগার কথা, মায়া লাগে না, ঘৃণা আসে। শুধু এই গুনাহ সারাটা রাত।
তোমার জীবনের এই অর্জন, অথচ তুমি একজন ডাক্তার হবা, বিশ্বময় তোমার সুনাম ছড়িয়ে পড়বে। তুমি একজন ইঞ্জিনিয়ার হবা, বাংলাদেশের সুনাম তোমার দ্বারা অক্ষুণ্ণ থাকবে রে যুবক। মোবাইলের গুনাহ থেকে নিজেরে বাঁচাও, আল্লাহর ভয় অন্তরে জমা করো, তাকওয়া। আর এই তাকওয়া নিজে নিজে অর্জন করা যায় না, যাদের কাছে তাকওয়া আছে তাদের থেকে অর্জন করো। এজন্য আল্লাহ বলেন কুনু মা'আস সাদিকিন, আল্লাহর প্রিয় বান্দা যারা সত্যবাদী, এদের বন্ধু হয়ে যাও, এদের সাথে সম্পর্ক লাগাও। প্রবাদ আছে তো, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আমাকে একটা নগদ আপনারা দেখেন, একটা প্রমাণ নগদ জবাব দেন। এই যে এখানে ওয়াজে বসছেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এখানে যে বয়ানগুলো শুনতেছেন, একটু কি অন্তরে ভয় হালকা হলেও আসছে না আসে নাই? অন্তরে একটু ভয় আসে নাই? তাহলে এক ঘন্টা বয়ান শুনলে যদি অন্তরে ভয় আসে, আখেরাতের কথা স্মরণ হয়, গুনার জন্য ভয় লাগে, মরার ভয় লাগে। যদি আপনি বছরকে বছর আলেম ওলামাদের সঙ্গে থাকেন, মনে হয় যেন আপনি গুনাহমুক্ত হইয়া জান্নাতের ঘেরান নিয়ে কবরে যেতে পারবেন।